আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে একটা সুন্দর রান্নার রেসিপি নিয়ে এসেছি, আশা করি সবাই দেখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। বাড়িতে যখন মেহমান আসে বা কুটুম আসে, আত্মীয় স্বজন আসে, স্পেশাল আত্মীয় স্বজনদের জন্য এইভাবে একটা রেসিপি করা যায়। আজকে আমি এক কাতলা মাছের দই কাতলা করেছি। জ্যান্ত মাছ ছিল, তার জন্য একটা দুটো পেঁয়াজ আমি ভালো করে পিষে নিয়েছি এবং মা কড়াতে তেল দিয়ে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে সব মাছগুলো, এটা একবার হয়েছে, আরও একবার ভেজে নেব। নিয়ে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে, গোটা গরম মশলা, দারচিনি আর লবঙ্গ আর এলাচ দিয়েছি। দিয়ে ওটা লাল হয়ে যেতে বাটা পেঁয়াজটা ঢেলে দিলাম। পেঁয়াজ বাটাটা ঢেলে দিয়ে একটু হালকা লালচে করে নেবো। তারপর আমি এক চামচ আদা দেবো, আদা রসুন বাটা। লালচে লালচে মতো হয়ে গেছে, প্রায় শুকনো শুকনো মতো হয়েছে। এবার আমি এক চামচ আদা রসুন বাটা পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাতে মশলা দেব, নুন দেব, শুকনো লঙ্কার গুঁড়ো, সব পুরো এক চামচ ভরে ভরে নয়, কম করে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো তিনটে দিয়ে এবার চাট নুন, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম, কারণ আঁচটা একটু বেশি ছিল বলে বেশিক্ষণ মশলাটা কষালাম না। আর এক কাপ দই ফাটিয়ে রেখেছিলাম, সেই দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি এবং এই দই বাটি ধোয়া, দইয়ের গ্লাস ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে দিয়ে দেবো। ভাজা মাছ যেগুলো আলতো করে ভেজে রেখেছিলাম, হালকা করে, বেশি ভাজিনি, সেইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটাকে একটু ফুটিয়ে ফুটতে দেবো। তারপর আরেকটা পেস্ট বানাবো আমি। এখানে দিয়েছি আমন্ড, কাজু আর পোস্ত বা পোস্ত গোটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ছাঁকনি করে ছেঁকে নিয়েছি, কারণ এই পোস্তগুলো তো ছাঁকনি ছাড়া হবে না। সেই দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটাকে আমি মাছটা ফুটে যাওয়ার পরে আমি এটা উপর থেকে দিয়ে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। আর এই এটা ধুয়ে, কন্টেনারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেবো ঝোলের সঙ্গে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা, আমার খালেদা আনম প্রোফাইলটা ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সামিফা কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফুটে গেছে, দইটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একবার ঢেকে দেবো, পুরোটা ফুটে উঠলে এবার গার্নিশিংয়ের জন্য দুটো কাঁচা লঙ্কা আর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে দই কাতলা। দেখেছেন খুব সুন্দর হয়েছে আর টেস্টও দারুণ হয়েছিল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।